আমাদের বাবারা, আমাদের তারা পুজোর সাথে যুক্ত ছিল। যদি সেই দেখতে যান, এটা হচ্ছে আমাদের থার্ড জেনারেশন।
1978 সাল বা 77 সাল নাগাদ তখন একবার থিমের পুজো হয়েছিল। তখন ছিল সিনারির পুজো, সিনারি।
আচ্ছা,
আগে থিমের জায়গায় ছিল সিনারি।
এবারের পুজোর থিম মা ছাড়া ঘর শূন্য।
তো একই রকম করতে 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 হঠাৎ মানে আমাদের সবার যারা ইয়ং জেনারেশন এখন যারা আছে তাদের মধ্যে একটা হলো যে আমরা কি চেঞ্জ করতে পারি না, একটু করি না, দেখি না চেঞ্জ করে কি হয়।
আরে কেউ বলেছে কোনো মানে কখনো তোমাদের এসে যে সবাই বলছে খুব ভালো হয়েছে লাইটের কাজ, এরকম শুনেছো?
এটা দেখো, কোনো পাবলিক আমাদের হয়তো বলে না, কেননা ওরা ঠাকুর দেখতে আসে, দেখে চলে যায়, তো পাড়ার লোক খুব প্রশংসা করে এই আর কি।
চলে যায়। বলে।
ধার্য করে রেখেছি, হ্যাঁ, যে এই চাঁদাটা আমরা সবাই কাছে নেবো। তা সত্ত্বেও যদি কেউ কারোর কোনো অসুবিধে থাকে, হ্যাঁ, আমাকে যেটা দেয় আমরা সেটাই নিই।
এইখানে একটা আছে যেটা আনফিনিশড একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি।
তো আমরা মা যেহেতু অসম্পূর্ণ, তাই জন্য আমাদের দুটো অসম্পূর্ণ মায়ের প্রতিমা আমরা রেখেছি।
সনাতনী এবং থিম দুটোর কিন্তু মিশেলে আমাদের ঠাকুরটা তৈরি হয়েছে। এবং ঠাকুরের হাতে একটা অদ্ভুত ব্যাপার, অস্ত্র নেই।
তুমি আমার মা, শান্তি তোমার ঘট ভরেছে, দুঃখ তোমার পল্লবে কি গাথা, তুমি আমার চক্ষু ছেড়ে কোথাও যেও না।
আমাদের পুজো কমিটির নাম হচ্ছে নরেন্দ্রনগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি। আমাদের এটা পুজোটা 65তম বর্ষের পুজো। আমাদের পাড়ার পুজোটা যারা শুরু করেছে আজ থেকে 65 বছর আগে, তাদের নাম হচ্ছে বিনয় কৃষ্ণ দত্ত, সুধাংশু চক্রবর্তী, মদন মোহন দা, গোবিন্দ রায়, কামাখ্যা দাশগুপ্ত। এই পাঁচজনে মিলে পুজোটা শুরু করেছে। তখন আমাদের পুজোটা ছিল খুবই ছোট পুজো এবং সাবেকি
সাবেকিয়ানা 25 বছর 50 বছর তাই হয়েছে। এবার আমাদের তখন খুব ছোটবেলা, 1978 সাল বা 77 সাল নাগাদ তখন একবার থিমের পুজো হয়েছিল।
আচ্ছা, তখন কি থিম বেসড পুজো বলতে যাবো যে সেটা চালু হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম সিনারি। তখন ছিল সিনারির পুজো, সিনারি।
আচ্ছা,
আগে থিমের জায়গায় ছিল সিনারি।
আচ্ছা, ব্যাকড্রপটাকে।
মনে করুন মেঘ, মেঘ, হ্যাঁ, মেঘ মেঘ আছে, তার মধ্যে থেকে মা বেরোচ্ছেন, ওই পুজো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমাদের পুজো এখানেই হতো, এল টাইপের হতো, এই প্যান্ডেল এল টাইপের হতো,
আচ্ছা,
ওই দিকটায় থাকে।
ও,
প্রতিমা ওদিকটা থাকতো।
একটা ঘরের পুজোর মতো পুজোটা হতো। তারপরে আস্তে আস্তে জেনারেশন ইয়ে হয়েছে, আমাদের পাড়ার কাকুরা, জেঠুরা, আমাদের বাবারা, আমাদের তারা পুজোর সাথে যুক্ত ছিল। যদি সেই দেখতে যান, এটা হচ্ছে আমাদের থার্ড জেনারেশন। কিন্তু আমরা মায়ের সেবা, মায়ের ইয়ে, আমাদের আগাগোড়া সাবেকি মূর্তি এসছে।
হুম
যে ট্র্যাডিশনালি যেমন বাগবাজারে যেমন ট্র্যাডিশনালি ডাকের সাজ হয়ে যাচ্ছে, আমাদেরও সেরকম এখানে সেই ডাকের সাজেরই পুজোটা খুব ভালো মানে হতো এতদিন ধরে।
হুম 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 হুম
এবারের পুজোর থিম মা ছাড়া ঘর শূন্য। বিসর্জনের পর আমরা যখন প্যান্ডেলে ঢুকি, এই যে 7-8 দিন বা 10 দিন যে মা রয়েছে প্যান্ডেলে, তার যে একটা পারিপার্শ্বিক ব্যাপার থাকে, সেটা হঠাৎ করে যখন মা মণ্ডপ থেকে আমরা বিসর্জনটা দিয়ে দিই, মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেল,
হ্যাঁ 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 হুম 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 শেষ হয়ে হ্যাঁ হ্যাঁ
সবই বৃথা আর কি মা ছাড়া। এই জিনিসটা আর কি আমরা মানে সবার মধ্যেই পাচ্ছি এবং অভূতপূর্ব সাড়া প্রত্যেকে পাড়ার মধ্যে আমাদের দিচ্ছি আর কি।
আজকে একটা ছেলে যখন বিদেশে পড়তে চলে যাচ্ছে মাকে ছেড়ে, তার কাছে মনে হয় যেন যে মা তো কাছে নেই, মার গলাটা হয়তো শুনতে পাচ্ছে কিন্তু তার কাছে মা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আবার মা যখন আমাদের ছেড়ে চলে যায়, তখন কি হচ্ছে, আমাদের কাছে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, শূন্যতা তৈরি হচ্ছে।
শূন্যতা তৈরি হচ্ছে।
তো সেইটাকেই আমাদের শিল্পী হীরক দাস এটাকে তুলে ধরেছেন তার এই বিভিন্ন রকম কাজের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
তবে একই রকম করতে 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 হঠাৎ মানে আমাদের সবার যারা ইয়ং জেনারেশন এখন যারা আছে তাদের মধ্যে একটা হলো যে আমরা কি চেঞ্জ করতে পারি না, একটু করি না, দেখি না চেঞ্জ করে কি হয়।
হুম হুম হুম
তা সেই থেকেই আজকে 65 বছর এসে আমরা এই মানে একটা নতুনভাবে ভাবতে শুরু করেছি।
আমরা ওই কারণে হীরককে এটা বলেও ছিলাম যে আমাদের ঠাকুরটা, ও বলেছিল দেখো দাদা থিম বেসে তোমরা যাচ্ছ, তো থিম বেসে গেলে এবার তোমার ঠাকুর থিম আর্টিস্টিক, এই ও আমাকে অনেক আর্টিস্টিক ঠাকুর দেখিয়েছে, বাট আমরা ওটাই যাইনি।
হ্যাঁ হুম হুম
আমরা বলেছি একটু টানা চোখ হবে মায়ের, একটু সাবেকি লুক হবে।
হুম হুম
তো মায়ের লুকটাও দেখবেন আপনারা যে এরকম সাবেকি।
পুজোর কনসেপ্ট হিসেবে সচরাচর কিন্তু এইভাবে কেউ ভাবে না, কারণ পুজো মানে যেহেতু আনন্দ ঔজ্জ্বল এই ব্যাপারটা, কিন্তু তার বিপরীতে দাঁড়ানো যেটা আবার রিয়ালিটি, আপনারা যেটা ভেবেছেন এটা আমার মনে হলো।
একদম একদম, হ্যাঁ একদম তাই।
আর প্যান্ডেলটায় থিমটা খুব ভালো যত্নের সাথে আর কি ফুটিয়ে তোলা হয়েছে, কিন্তু প্রতিমার মধ্যে ওই সাবেকিয়ানাটাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, সাবেকি এটা রয়েছে।
তুমি তো মানে প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা সবকিছুই তুমি তৈরি করেছো এবং ভাবনাও তোমার।
হ্যাঁ, ভাবনাটা আমার ছিল।
হ্যাঁ
এবার বিভিন্ন আর্টিস্ট বিভিন্ন রকম ভাবে কাজ করেছে, মানে ডেকোরেটার্সকে দিয়ে যা ডিজাইন বা লাইট ডিজাইন লাইটে যা আছে সেটা আমরা করেছি।
হ্যাঁ আচ্ছা
ঠাকুরের ডিজাইনও আমাদেরই করা।
হ্যাঁ
এবার মেন হয়েছে যেটা, সেটা হলো শিল্পী, ওটা অন্যজন করেছে, একজন আর্ট কলেজের ছেলে আছে, আমার যে রবীন্দ্র ভারতীর স্টুডেন্ট, আর একজন দুজনে মিলে কম্বাইনে কাজটা করা হয়েছে।
হুম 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 আচ্ছা, মানে আমি দেখতে পাচ্ছি যে ঘট আছে, ঘটের মধ্যে গোল করে এখানে লাইট বসানো হবে বোধহয়, এবং এইখানে একটা আছে যেটা আনফিনিশড একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাইট অলরেডি করা হয়েছে। হ্যাঁ, এই থিমটার মধ্যে যেটা দেখতে চাইছিলাম, যে যেটা আমরা বলতে চেয়েছি প্রথমে, মায়ের আঁচলটাকে আমরা খুব ভালোভাবে আমরা এখানে এস্টাবলিশ করেছি।
হ্যাঁ হুম এইখানেও আছে আর হ্যাঁ
যে মায়ের আঁচলের, হ্যাঁ, মায়ের আঁচলের এই ভালোবাসাটার জন্য, কেন মায়ের আঁচলটা সবসময় আমাদের কাছে খুব প্রিয় থাকে, মানে একটা বাচ্চার কাছ থেকে একটা বড় পর্যন্ত আমাদের মায়ের আঁচলটা খুব প্রিয়।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার মায়ের আঁচলটার মধ্যে অনেক কিছু জিনিস থাকে সিম্বলিক, যেমন হলো মায়ের আঁচলের গিঁট, কখনো আমাদের চাবিটাকে কিভাবে রেখে রাখতো, যেটা আমাদের সংসারটাকে সামলাচ্ছে।
হ্যাঁ হুম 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 হুম
কখনো মনে হয় যে এই আঁচলটার মধ্যে দিয়ে কিছু জোয়ান হোক বা কোনো কিছু নিয়ে রেখে দিত, বা কখনো বাচ্চাদেরকে লজেন্স হোক যে বাচ্চাটাকে দেওয়া, সঞ্চয় করে রাখার একটা জিনিস থাকে।
হ্যাঁ হ্যাঁ সঞ্চয় করে রাখার মতো। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই আঁচলটারই গিটটাকে আমরা দুই রকম ভাবে ইউজ করেছি। আর একটা হচ্ছে মা সবসময় আমাদের কাছে অসম্পূর্ণ হয়, মানে মাকে কখনো আমরা সম্পূর্ণ বলি না।
হ্যাঁ
মা কখনো বলে যে আমার রান্না ভালো নয়, মা কখনো জামা কাপড় ধুয়ে দেয় না, মা হয়তো আমাকে কিছু কিনে দেয় না।
হুম হুম, হুম,
তো মায়েদের এই জিনিসটা আমাদের কাছে যেন অসম্পূর্ণ মনে হয়।
হ্যাঁ
তো সেই জিনিসটা বাহ্যিক রূপ হিসাবে, তো আমরা মা যেহেতু অসম্পূর্ণ, তাই জন্য আমাদের দুটো অসম্পূর্ণ মায়ের প্রতিমা আমরা রেখেছি।
হ্যাঁ হুম,
কিন্তু আবার মায়ের হাসিটা কিন্তু প্রতিটা ছেলে মেয়ের কাছে হয়তো বলুক আর না বলুক, সেটা একটা আনন্দের রূপ থাকে। তো আমি উপরে মায়ের যে প্রতিমাটাকে আমরা দেখানো হয়েছে, মুখটাকে করেছি, তো ওর মধ্যে একটা মিষ্টি হাসির একটা রাখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা সবচেয়ে বড় আছে জিনিসটা, সেটা হচ্ছে যে মা যে বাইরে যেহেতু সম্পূর্ণ নয়, তো ভেতরে মা তো সম্পূর্ণ।
হুম হুম
তো ভেতরে আমাদের ঠাকুরটাকে ওইভাবেই করা হয়েছে যে ছেলে মেয়ে বা ওইভাবে হাতে অস্ত্র নেই, তো ছেলে মেয়ে রয়েছে, মা রয়েছে, যে রাজকীয় বেশে সে মায়ের কাছে সম্পূর্ণ মায়ের একটা রূপ আমরা দেখিয়েছি।
আচ্ছা।
আগে পুজো আমাদের ঠিক এর পেছন দিকে একটা জায়গা আছে, ওখানে একটা বড় ফ্ল্যাট হয়ে গেছে।
হুম
ওইখানে যখন হতো তখন খুব বড় করে আমরা একটা জায়গা পেতাম, কিন্তু এখন যেহেতু ওইসব জায়গায় ফ্ল্যাট হয়ে গেছে, সেই জন্য কি হচ্ছে আমরা এই জায়গার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছি। আমাদের পাড়ায় ফ্যামিলির সংখ্যা যে খুব বেশি তা না, যে এই যে বড় বড় পুজোগুলো যে থিম পড়ে আমরা করতে পারি না, কিন্তু এই বছরটা আমরা ঠিক করেছি যে করে দেখাই যে কি হয়, কত দূর যাই, কত দূর যেতে পারি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার কি মনে হয় যে মানে ধরুন যে যখন এত বছর ধরে কোনো একটা পুজো কমিটিতে পুজো হয়ে আসে এবং অনেক প্রবীণ লোক থাকে যারা আর কি মানে চিরাচরিত ভাবে আর কি এক ধরনের পুজো দেখে আসছেন, সেখান থেকে যখন একটু যে প্রথা ভেঙে যখন, আমি এটা তিনজনের কাছেই জিজ্ঞেস করছি, প্রথা ভেঙে নতুন কিছু।
হুম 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 হ্যাঁ, প্রথা ভেঙে এই ব্যাপারটা আমাদের রাধা আমার থেকে আরো ভালো বলতে পারবে।
আমাদের অ্যাকসেপ্ট করতে হবে যে কোনো জিনিসে পরিবর্তন, সেটা জীবনে হোক। আমরা একটা সময় ধুতি থেকে প্যান্ট শার্টে এসেছি, তো সেখানটায় দাঁড়িয়ে এবারে আমাদের যেহেতু ৬৫তম বছর, আমরা এটাকে আলোকিত ৬৫ বলে এটাকে আমরা পালন করছি।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট শার্ট।
এবং আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা কিন্তু এইটা নিয়ে খুব এক্সাইটেড যে আমরা আলোকিত ৬৫ আমরা পালন করব।
পুজোর সময় কোনো হিন্দি গান চলবে না।
হুম আচ্ছা।
আজকে ৬৫তম বর্ষ, মানে ৬৪তম বর্ষ কমপ্লিট হয়ে গেছে, সেই ধারাই আমরা রেখেছি।
হুম হুম
হ্যাঁ, সানাই,
আজকে যেমন আমরা ভোরবেলা মহালয় চালিয়েছিলাম, যে আমাদের
মহালয়াটা আমাদের প্রতি সকালবেলা আজকে চালানো হয় প্রতিদিন একই টাইমে।
মহিষাসুর মর্দিনী যেটা।
তাছাড়া কিন্তু আমরা কোনো বাংলা আধুনিক গান বা মানে সানাই এই ছাড়া কিন্তু আমাদের পুজোতে এই ধারাটা কিন্তু আমরা যে আপনি বলছেন যে পুরনো প্রজন্ম যেভাবে সেভাবে কি প্রবীণরা যেটা ছিল নবীনরা সেভাবে এগোচ্ছে।
আমরা কিন্তু পুরো সনাতনী থেকে আমরা সরে যাই।
আচ্ছা।
আপনি আমাদের যদি ঠাকুর দেখেন, এটা কিন্তু মিশেল, সনাতনী এবং থিম দুটোর কিন্তু মিশেলে আমাদের ঠাকুরটা তৈরি হয়েছে।
হুম হুম
এবং ঠাকুরের হাতে একটা অদ্ভুত ব্যাপার, অস্ত্র নেই।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, আজকের দিনে কেউ অস্ত্র দিয়ে মারামারি করে বা অস্ত্রটা আমাদের কাছে কাম্য নয়।
না।
আমরা 10টা হাতে ঐশ্বর্য, বন্ধুত্ব, এগুলোকে থিম আর্টিস্ট আমাদের বেঁচেছে।
অন্য ধরনের যে সম্পদ,
অন্য ধরনের একটা সম্পর্ক, আমাদের যে সম্পর্ক তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মা আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন, মা আমাদেরকে ঐশ্বর্য দিচ্ছেন।
হুম
আমরা বলি না যে ঐশ্বর্য, ঐশ্বর্য দেহি, জয়ং দেহি, হ্যাঁ, তো তেমনি মায়ের 10খানা হাতে কিন্তু তাই রয়েছে।
হুম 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 হুম। ও আচ্ছা, তা তোমরা বলো সকাল কটা থেকে কাজ করছো আজকে?
আমরা মোটামুটি 9টার মধ্যে ঢুকে যাই এখানে, যেহেতু বাড়ি আমার এইখান থেকে 4-5 কিলোমিটার দূর হবে।
হুম। হ্যাঁ, কোথায় বাড়ি?
আমার বাড়ি নপাড়া মেট্রোর কাছে, 18 নম্বর ওয়ার্ড, বরানগর 18 নম্বর ওয়ার্ড।
আচ্ছা। হ্যাঁ।
আর প্রত্যেক বছরই এখানে কাজ করি, প্রায় এই নিয়ে 9-10 বছর হচ্ছে।
হুম।
এমনই হয়ে গেছে পাড়ার সবাই পুরো একদম একদম পুরো আমার পাড়াতে আমাকে অত লোক চেনে না, এরকম ব্যাপার আর কি।
চেনে। কি নাম তোমার?
আমার নাম এমনি ডাক নাম বিশু, ভালো নাম বিশ্বজিৎ মন্ডল।
আচ্ছা।
আমার পাড়ার থেকে বেশি এইখানেই লোকে চেনে আর কি, এরকম। আর যে কোনো কাজের বিষয়ে সে পাড়ার ক্লাবের পুরো টোটাল কাজই, কোনো বাৎসরিক অনুষ্ঠান বলো, তারপরে খেলাধুলা বলো, একটা পুজোর পরে বিজয় সম্মেলনী হয়, সেটা তো সব কাজই আমি করি, সাউন্ড মাউন্ড সব কিছু দিয়েই আমি করি।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, লাইটের সাথে সাউন্ডও?
হ্যাঁ হ্যাঁ কাকু, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ঢুকিয়ে দিয়ে যাবে। তো বোঝা গেল, মানে চেনে যে তোমাকে ভালো মতো। আচ্ছা, লাইটের কাজ করো, সাউন্ডের কাজও করো বলতো?
হ্যাঁ, লাইট সাউন্ড টোটালটাই আর কি।
আচ্ছা আচ্ছা। তো কত বছর হলো বললে?
এইখানে প্রায় 9 বছর তো রানিং চলছেই।
হ্যাঁ, আচ্ছা। তোমার কত বছর হয়েছে কাজ করা?
ও আমার সাথে
আমার সেম
একদম 9 বছর তার মানে।
হ্যাঁ, ও আমার কাছে অনেক বছর ধরে কাজ করে, আর আমি ওকে ভাইয়ের মতনই দেখি অলরেডি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। তো হ্যাঁ, আর একসাথে কাজ করতে করতে দুজন একটা টিউনিং হয়ে গেছে যে একজন।
হ্যাঁ হ্যাঁ, এমনই হয়ে গেছে। তো ও আমাকে ছেড়ে যেতে দিয়ে দেবো, আমি ওকে ছাড়তে দিতাম এরকম।
হ্যাঁ, লাইট বা সাউন্ডের কি কি জিনিস মাথায় রাখতে হয় যে একটা যে।
লাইটে বলতে এক এক বছর এক এক রকম হয়, সেই বিষয়ে সেই সব লাইটগুলো অ্যারেঞ্জমেন্ট করে দিতে হয় প্রত্যেক বছরই।
হ্যাঁ।
ধরো এই বছর যেরকম থিম, অন্য বছর প্যান্ডেল থিম হয়েছে সেই সময়, এর আগেও দু একবার ছোটখাটো ভাবে থিম হয়েছে, সেগুলো
হুম হুম হুম। পুজো কমিটি থেকে যে আর কি লাইট ডিজাইন করছে, সে কি বলে দেয় কিভাবে করতে হবে, নাকি এই ভাবনাটা তোমাদের তোমরাই করে যাও?
কিছুটা আমরাও করি, কিছুটা এই বছর যেরকম হিরকদা বলে একজন ইয়ে করছে, হ্যাঁ ওই আর কি প্যান্ডেলটা।
হ্যাঁ হ্যাঁ, হিরকদার সাথে কথা হলো। হ্যাঁ,
আর আউটটা যেরকম আছে, সো আউটটা আমরা ওইভাবেই করছি।
এই যে এখানে ছোট ছোট যে ঘর আছে তার মধ্যে ফুটো করা আছে, এখান থেকে তোমরা লাইট বের করবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে লাইট দেওয়া হয়েছে, ওর ভেতর থেকেই লাইটটা।
হ্যাঁ। তোমার নাম কি দাদা?
আমার নাম তাপস কোলে।
তাপস রায়।
তাপস কোলে।
কোলে। আচ্ছা, তো তাপস দাকেও জিজ্ঞেস করবো, বিশু দাকে জিজ্ঞেস করবো যে ধরো কি হয় যে বড় পুজো, জাঁকজমকপূর্ণ যে পুজো হয় সেগুলো তো টিম বড় হয় এবং এই ধরনের ডিপার্টমেন্ট গুলোতে যারা যারা থাকে তাদের তো কেউ সেইভাবে চেনে না, কিন্তু এদের পরিশ্রমটাও যথেষ্ট থাকে।
না না না, ও অনেক অনেক আমরা এইখানে যেটুকুনি টাইম না যা কাজ করি, তার থেকে হয়তো এই আমাদের আষাঢ় মাস থেকে শ্রাবণ মাস থেকে মালগুলো আর কি সব একের পর এক চেক করা, রেডি করা, এগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ, জোগাড় করা। হ্যাঁ হ্যাঁ। হুম
এবারে পুজোর হয়তো যতটা বড় কাজ হয় সেই আন্দাজে হয়তো দেখা গেল আমরা যেরকম এই বছর 1 তারিখ থেকে কাজে হাত দিয়েছি আর কি, 1 তারিখ থেকে কাজে হাত দিয়েছি, কেননা মাঝে দু একদিন এই বৃষ্টিতে তো আমাদের ইয়ে পড়েই হেবড়ে হয়,
হুম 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 হুম
ওপরে দান কিছু করার নেই, কখন নামবে কখন কি হবে।
হুম।
তো ওই কারণে একটু আগে 2-4 দিন হাতে থাকে সেরকম ভাবে আমাদের নামতে হয়।
আরে কেউ বলেছে কোনো, মানে কখনো তোমাদের এসে যে সবাই বলছে খুব ভালো হয়েছে লাইটের কাজ, এরকম শুনেছো?
এটা এটা দেখো কোনো পাবলিক আমাদের হয়তো বলে না, কেননা ওরা ঠাকুর দেখতে আসে, দেখে চলে যায়, তো পাড়ার লোক খুব প্রশংসা করে এই আর কি।
হুম হুম, চলে যায়। বল করে। হ্যাঁ।
আমরা যেখানে থাকি সেই পাড়ার থেকে এই পাড়ায় যে ব্যবহারটা, সব থেকে বড় কথা ব্যবহার।
হুম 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 হুম
সব পাড়ার তো সমান ব্যবহার হয় না, এই পাড়ার যে ব্যবহারটা ওটাই সব থেকে বড় কথা। মানে ব্যবহারটাই এত সুন্দর এখানে, সেই কারণে আমরা এত বছর ধরে কাজ করে এসেছি।
হুম হুম হুম
এত বছর না আমাদের কোনো উঁচু গলায় কেউ কথা বলেছে, না আমরা কারোর সঙ্গে অন্য বাজে সম্বন্ধ করেছি।
হুম হুম হুম
মানে আমরা যেটুকু সম্মান ওরা দেয়, আমরাও সেইভাবে সম্মানটা ওরা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম।
আর হচ্ছে আরেকটা জিনিস আমাদের যারা শিখিয়েছিলেন যে পাড়া থেকে আমি পারছি না, এবছর আমার একটু অসুবিধা আছে, তার কাছ থেকে আমি চাঁদা নেব না।
আচ্ছা আচ্ছা,
এই ট্র্যাডিশনটা কিন্তু সে আজকের দিনেও তাই বজায় আছে।
মানে সেই নমনীয়তাটা বজায় থাকে।
আপনি হয়তো আজকের দিনে যদি আপনি খোঁজ করেন
না, সেটা আমাদের সবসময়।
হুম হুম
এখনো পাড়ায় ঢুকে, আজকেও আমি মানে যেহেতু চাঁদা তুলতে বেরোই মাঝে মাঝেই রোববার দিন, তো তাদের কাছ থেকে কিন্তু ওনারা যেটা যেটা বললেন যে এবার গোড়া আমার 1500 টাকা 1000 টাকা পারবো, 1600 টাকা চাঁদা 1000 টাকা দিতে পারবো, তাই দিন। জানি সে যখন পারবে না, যখন বলেছে সত্যিই পারবে না, সেভাবে কিন্তু আমাদের পাড়া পুজোটা চলে।
হুম।
না, আমাদের পাড়ায় কেউ ইচ্ছাকৃত মানে পারবে,
এটা ছোট করে বললাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে তার ক্ষমতা আছে সে দেবে না, এরকম মানসিকতার লোক কিন্তু আমাদের পাড়ায় নাই।
হ্যাঁ হ্যাঁ, নেই।
মানে যিনি সত্যি যদি কোনো অসুবিধে হয় কিন্তু তার সত্যিই অসুবিধে, সেই জন্যই উনি মানে আমাদেরকে রিকোয়েস্ট করছে যে এবছরটা একটু কম চাঁদা নাও, আমরা সেটাই গ্রহণ করি।
হীরকদার কাছে আমি যেটা জানতে চাইবো সেটা হলো যে ধরো মানে প্রথম যখন একটা আইডিয়া আসে আর কি, যে মাথায় এলো বা মানে শুধু ভাবনাটা এলো, এবার সেখান থেকে সেটাকে গড়ে তোলা বা স্টেপ বাই স্টেপ যে মানে সেটা যে প্রস্ফুটিত হচ্ছে এই ব্যাপারটা, তুমি কাজ করতে করতে কি এক্সপিরিয়েন্স করেছো সেটার মধ্যে দিয়ে যদি একটু বলো। যে প্রথমে ধরো মানে ধরো আমি বলছি যে আমাদের ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা শর্ট ফিল্ম বানাই, সিনেমা বানাই, এবার প্রথমে একটা ভাবনা আসে, কনসেপ্ট আসে, সেখান থেকে আমরা প্রথমে খাতায় কলমে কিছু একটা লিখলাম, সেটা কাটাছেঁড়া করা হলো, তারপর সেটাকে একটা প্রথম ড্রাফট স্ক্রিপ্ট হলো, তারপর সেখান থেকে সেটা যে মানে শুটিং এর জন্য রেডি হলো সেটা। এবার সবাই তো এত ডিটেলে জানে না, বা যারা এই ধরনের কাজের সাথে যুক্ত না তাদেরকে যদি আমি জানাতে চাই যে কিরকম ভাবে তৈরি হয় পুরোটা ব্যাপার, সেটা প্যান্ডেলের ক্ষেত্রে যদি প্রতিমা গড়ার ক্ষেত্রেও যদি বলি কিভাবে?
এটা একটা প্রচুর মানে পুরোটা একটা R&D process, ঠিক আছে।
আচ্ছা।
প্রথমে হয়েছিল আমার যেটা ছিল যে লোকেশনটা দেখা।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন দাদার সাথে অনেকবার এসেছি, কথা বলেছি, ক্লাবে বসেছি, জায়গা দেখেছি, তো এই জায়গাটা তো আমার একটা ক্যানভাস, আমার এটা একটা এক্সিবিশনের জায়গা, এটাই আমার ক্যানভাস।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যেমন একটা এক্সিবিশনে কতটা ফ্রেম রাখবো, কতটা ফ্রেম দূর থেকে দেখবে, কতটা আমি দেখাবো, কতটা দেখাবো না, তো এইটা দিনের পর দিন যখন আমি এসছি, যখন ডেকোরেটার্স কাজ শুরু করছে, লেআউট তৈরি হচ্ছে, তো এর একটা ছোট আমরা বেশ মোকাম আমরা তৈরি করি, যে ওইটুকুনি একটা মেজারমেন্টে যে আমি এই জিনিসটা করতে চাইছি।
একদম একদম। হুম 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 হুম
এইবার কি হয়, যখন আমার ডেকোরেটার যখন কাজ শুরু করতে শুরু করে, তার সাথে রিকোয়ারমেন্ট থাকে, তার কিছু রিকোয়ারমেন্ট থাকে, আমার কিছু রিকোয়ারমেন্ট থাকে। আমরা তো যা খুশি ভাবতেই পারি যে ঠাকুরকে আমি ভাসিয়ে দেবো, কিন্তু সেটা তো বাস্তবে সম্ভব না।
হুম হুম সম্ভব না।
তো বাস্তব করতে গেলে যেটা সম্ভব হয়েছিল সেই রিকোয়ারমেন্টগুলোকে নিয়ে সেইগুলোকেই কাটাছাটা করে আস্তে আস্তে জিনিসটাকে তৈরি করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে এটা সবচেয়ে বড় কথা ছিল, অনেকটা বড় থাকে ডিসকাশনের জায়গাটা, যেটা হলো দাদাদের সাথে ডিসকাশন করা, ক্লাবে বসা, যে এই জিনিসগুলো হবে, এরকম এরকম হবে, এই এই করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জিনিসটা পুরোটাই একটা রিকোয়ারমেন্টের ওপরেই চলছে।
ধরো এরকম হচ্ছে যে তুমি তোমার মাথায় আছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস এবং তুমি ভাবছো এটা করতে পারলে দারুণ হবে, মানে শৈল্পিক দিক থেকে এটার ভ্যালু খুব দারুণ হবে, কিন্তু ধরো হয় বাজেটের জন্য বা ইকুইপমেন্ট বা যা কিছুর জন্য ওটা পারমিট হচ্ছে না, সেই ক্ষেত্রে কিভাবে ব্যালেন্স করো?
হ্যাঁ, এইটা একটা বড় জিনিস, কারণ কি আমার তো শিল্পকলাটা কখনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাইবো যতটা ভালো হয়, যতটা চাইবো ভালো হোক, মানুষ যাতে ভালো লাগে, কিন্তু আমাদের বাজেট একটা লিমিটেশন থাকে ক্লাবের।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বাজেট লিমিটেশনকে রেখে যে কি জিনিস দিলে কম টাকায় কম খরচে একই রকম হয়তো টেক্সচার আমি পাবো, হয়তো আমি 100 পাবো না, কিন্তু আমি 70% পাবো।
হুম হুম হুম
কিন্তু আমি এখানে হয়তো বলতে পারবো না, হয়তো এই কাজের মধ্যে হয়তো আমি আমার ভুলটা জানি, মানে আমি জানি যে এইখানে এই জিনিসটা দিলে আরো ভালো হতো, কিন্তু সেটা আমাদের একটা বাজেটটা, কিন্তু তার মধ্যেও আমরা চেষ্টা করি যে ওই বাজেটের মধ্যে রেখে যাতে হয়, যাতে আমরা সুন্দর করা যেতে পারে।
হুম। ভালো হতো, যতটা সুন্দর করা যায়।
আর তার জন্য কিছু এক্সপেরিমেন্টাল কাজ থাকে, ড্রয়িং থাকে, স্কেচ থাকে, কিছু রেফারেন্স থাকে যে হ্যাঁ এইভাবে এইভাবে করা যেতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর লাইট চেক তো হয়েছে, লাইট তো আগে থেকেই বাড়িতে হোক আমরা মাঝে মাঝে ছোট ছোট পার্ট করে লাইট চেক করেছি।
ইলেকট্রিক্যালের ব্যাপার কতটা জানতে হয় এই লাইট সাউন্ডের কাজ করতে গেলে?
ইলেকট্রিকের ব্যাপারে দেখো, ইলেকট্রিকের ব্যাপার টোটালটা যদি তুমি নিউট্রাল ফেসের ব্যাপারটা যদি না জেনে থাকো তো শর্ট সার্কিটের ব্যাপার আসবেই, আর একটা শর্ট সার্কিট থেকে তো মারাত্মক কিছু হয়ে যেতে পারে।
হুম হুম হুম। আসবেই, ক্ষয়ক্ষতি হতে পারে।
তো এই নলেজটা তো মিনিমাম না থাকতে হবে।
রাখতে
এরকম অন্য কাজে কি হয়, রিক্সাওয়ালা ঠেলাওয়ালা এদেরকে নিয়ে কাজ করে নেওয়া যায়, যেরকম প্যান্ডেলের কাজে হয়ে যায় যে একটা ভাই ফেসে গেছে, কাজ উঠছে না, তুমি চলো তোমার 500 টাকা রোজ আছে, আমি তোমাকে 600 টাকা দিচ্ছি, 10 দিনের জন্য টেনে নিয়ে কাজ করিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা সেটা পারি না, কেননা আমাদের মাথায় রাখতে হয় ওকে যদি দিয়ে দিই, যদি একটা তারও টানাই, ও তারটা ভুল টানছে না ঠিক টানছে সেটাকে নিজেকে চোখ বোলাতেই হবে।
হুম হুম হুম।
তো অতএব ওই কারণে কি হয়, ও যেটা করে সেটাই বৃথা হয়ে যায়।
তো এইটা কি তুমি, হ্যাঁ,
তাহলে করার থেকে না করাই ভালো, ওই জন্য আমাদেরই করতে হয়, হাত লাগাতেই হবে।
এই হাত লাগাতেই হয়। তো এই ইলেকট্রিকের ব্যাপারে যতটুকু জ্ঞান লাগে সেটা কি তোমার কাজ করতে করতেই শেখা না তুমি?
হ্যাঁ দেখো, ছোটবেলা থেকে একটুখানি আগ্রহ ছিল। আমি যখন বরানগরে ছিলাম ছোটবেলায়, আমার জন্ম বরানগরেই।
হুম। হুম।
বরানগর তোমার হলো গিয়ে আমাদের যেটা কুটিঘাট রোড, হ্যাঁ কুটিঘাট বাড়ি গেলে মুন্সির মাঠ তো তুমি নিশ্চয়ই চিনবে।
কুটিঘাট, ওই তো কুটিঘাটে ওর বাড়ি।
আমার বাড়ি বাঙালপাড়ায় ছিল, জন্ম আমার বাঙালপাড়া মাঠেই আমার জন্ম। আর কি মুন্সির মাঠ যাচ্ছেও আর সিধা যেটা বাঙালপাড়া ঢুকেছে তার আগে। হ্যাঁ, আর আমাদের ওখানে বুড়ো কাকা বলে একটা মুদিখানার দোকান ছিল, তার পাশেই একজন ইলেকট্রিকের তখন ব্যবসা করতো।
হ্যাঁ। আচ্ছা।
তখন 6 ভোল্ট টুনি গোল গোল, ওইখান থেকে আর কি আগ্রহটা জেগেছিল।
আচ্ছা।
পুরো ঘরোয়া নিয়মে আমরা আরাধনা করি, নিয়ম ফোন টাইম সমস্ত মেনটেন করে আমরা পূজা আচরণটা করি।
আচ্ছা।
এবং ভোরবেলা থেকে পুজো শুরু হয়, দুপুরবেলা মায়ের অন্নভোগ হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যারতি হয়, শীতল ভোগ হয়।
হুম।
মানে ঘরোয়া পুজোতে যেমন আগেকার দিনে জমিদার বাড়িতে যেমন শোভাবাজার রাজবাড়ি বলুন বা ওইসব জায়গায় যে প্যাটার্নে পুজো হয়, মায়ের আরাধনা হয়, আমরা ওই প্যাটার্নটাই মানে ধরে রাখার চেষ্টা করেছি এবং এখনও সেই প্যাটার্নেই আমরা পুজোটা করি।
হুম। হুম। কোভিড এর সময়টা শুনছিলাম যে অনেকটা বেশি চ্যালেঞ্জিং আর স্ট্রাগলের মধ্যে কেটেছে।
তা হলেও আমরা মুখে মাস্ক লাগিয়ে, হাতে স্যানিটাইজার ইউজ করে, ডিস্টেন্স মেনটেন করে, হ্যাঁ, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে সব রকমভাবে আমরা মানে মায়ের আরাধনায় কোনো ত্রুটি রাখিনি।
হ্যাঁ। হ্যাঁ। ত্রুটি রাখেনি। আর তুমি যে এত বছর ধরে কাজ করছো, তোমার কোন বছরের পুজোটা তোমার মনে হয়েছে যে পুজো হিসেবে যে এই বছর মানে প্যান্ডেল হোক প্রতিমা হোক এই নিয়ে এই বছর একটা সবার থেকে আলাদা, সেটা কোন বছর মনে হয়?
দেখো, সেটা যদি বলতে হয়, সব বছরই প্রতিমা তো দুর্গা ঠাকুর তো যেরকম মা যেরকম সবই প্রত্যেক বছরই ভালো হয়, সাবেকি হয়।
হুম। যে সাবেকি। হ্যাঁ।
তো এই বছরে একটু এরা বাজেটটা বেশি নিয়ে নেমেছে, যাতে অন্য অন্য পাড়ার থেকে যাতে একটু নামটাম হয়, এই জন্যে ভালো হয়, লোকে দেখে ভালো বলে, যার কারণে এই বছরে তো ঠাকুরের কোনো তুলনাই হবে না আর কি, আর্টিফিশিয়াল হিসাবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কিন্তু সব কিছু জয় করেও এবছর যে বাজেটটাকে আমরা ধরেছি প্রায় ডাবল লাস্ট ইয়ারের থেকে, সেই জায়গাটা আমরা কিন্তু মোটামুটি কাছে চলে গেছি। আমরা প্রত্যেকেই যথাসাধ্য চেষ্টা করেছি।
থিয়েটারের ক্ষেত্রে যেমন মঞ্চে অভিনয়ের ক্ষেত্রে লাইট একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেরকম একই রকম ভাবে এই যে প্রচুর মানুষ মফস্বল গ্রামগঞ্জ থেকে পুজোর সময় এই শহরে আসে, হ্যাঁ, দিনের বেলা তো যেমন ভিড় হয়, রাতের বেলা সৌন্দর্যটা অন্যরকম ভাবে বদলে যায়।
অনেক বড় জিনিস, অন্যভাবে নেয়। হ্যাঁ,
তো লাইটের গুরুত্ব কতটা একটা প্যান্ডেলের ক্ষেত্রে বা প্রতিমা যে আমরা দেখি সেই ক্ষেত্রে?
এটা আমরা যা বেঁচে আছি, যা দেখছি, লাইট ছাড়া আমাদের তো কিছু নয়। আমরা সবাই জানি যে আমরা একটা RGB-র উপর বেঁচে আছি, রেড গ্রিন ব্লু যা দেখছি, তাই তো?
হুম।
আমরা মানুষের, আমাদের চোখে আমরা তিনটে কালারই আছে, এস কোন, এম কোন, এল কোন, এই তিনটের উপরই আমরা দেখতে পাই।
হ্যাঁ।
তো আলো ছাড়া আমাদের কোনো কিছু হতে পারে না, আলো ছাড়া তো আমরা কালো অন্ধকারই দেখি।
হ্যাঁ।
তো এর অন্ধকারের মধ্যেও আমরা ওই কালারগুলোকে, যেমন কি এই আলোতে আমরা বাকি কালারগুলোকে নিয়ে আসতে পারি না। আপনি যদি খেয়াল করে দেখেন আমার এই কাজের মধ্যে কোনো কিছু আমার কিন্তু কোনো পেন্টেড না, খুব ন্যাচারাল জিনিসগুলোকেই আমি খুব ইউজ করেছি।
হ্যাঁ। হুম। হুম। হুম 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 হুম
যেমন এর একটা এই যে জং ধরে গেছে, বাঁশ যে দেখুন পুরোটা আমি ঢেকে দিইনি, বাঁশের মধ্যেও একটু একটু টেক্সচার রেখেছি, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কাঠামোর সাথে যে ন্যাচারাল কালারগুলোকে আমি এস্টাবলিশ করেছি।
হ্যাঁ।
এবার রাতের বেলা এই কালারগুলোর উপরে কি কালার দিলে ভালো লাগবে সেটা আমি আবার রাতের বেলা দেখেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা আপনি দিনের বেলা যদি ছবি তোলেন একরকম ফিল পাবেন, রাতের বেলা যদি ছবি তোলেন ফিল পাবেন।
হ্যাঁ।
অনেক সময় অনেক প্যান্ডেল থাকে যে দিনের বেলায় খুব ভালো লাগছে না, শুধু রাতের বেলায় ভালো লাগছে, কিন্তু এটা তা হবে না। তো এটা road side installation, outdoor installation. একটা ইনডোর ইনস্টলেশন হয়, একটা আউটডোর ইনস্টলেশন।
আচ্ছা। হুম।
একটা যখন আপনি থিয়েটার বলেন, আমরা যখন থিয়েটার দেখে বা আমি রবীন্দ্রভারতীতেই পড়েছি, বড় হয়েছি, তো আমি থিয়েটারটা দেখেই মানে বড় হয়েছি বা পড়েছি কলেজ লাইফটা।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
তো ওখানে একটা হয় outdoor theatre, road theatre, road drama, আর একটা হচ্ছে ইনডোর হয়।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট থিয়েটার।
তো ইনডোরে আমাদের লাইট থাকে, আর একটা হলো ওই অন্ধকার কতটা ডেপথে আমরা যাচ্ছি।
হুম হুম হুম।
কিন্তু আউটডোরে যখন আমরা করি তখন আমাদের ভয়েস থাকে, আমরা কতটা জোরে বলছি, কতটা মানুষ আমাদের অ্যাক্টিভিটি অ্যাকশনটা কত মানুষ আমার দিকে এই হাতের ভঙ্গিমায় আমার রিদিমটা, বডি ল্যাঙ্গুয়েজ আর রিদিমটাই কাজ করে।
হ্যাঁ। অ্যাক্টিভিটি, অ্যাকশন।
তো সেম জিনিসটাই আমার এই প্যান্ডেলে আমি ইউজ করেছি।
হ্যাঁ। সূর্য ডুবে যাবে, তারপর যখন এই প্যান্ডেলের লাইট গুলো জ্বলে আর কি, তোমরা এই যেগুলো করেছো, কেমন লাগে দেখতে তোমাদের?
হ্যাঁ, দেখতে তো ভালোই লাগে, কিন্তু আমাদের দেখতে দেখতে একটা এনার্জি লস হয়ে গেছে,
অভ্যাস হয়ে গেছে,
আমাদের অভ্যাস হয়ে গেছে, সেটা নিয়ে কোনো কথা নেই।
কিন্তু পাবলিক দেখে ভালো বললে তবেই
মানে তোমাদের আলাদা আর কিছু মনে হয় না।
মনে হয় না।
আমাদের লাইট করে দিয়েছি, আমাদের ঠিক জ্বালাতেই হবে, কিছু করার নেই।
আমাদের তখন মাথায় তখন টেনশন থাকে যে ঠাকুরের কাছে একটা এটা কি ঠাকুর কোনো ফল্ট না হয়, ফল্ট হলেই যেন খাটনি খাটনি তখন দ্বিগুণ হয়ে যায়। এটাই
এই লাইনে যারা আছে, আসতে চাইছে ধরো লাইটের কাজ, সাউন্ডের কাজ করতে, তাদেরকে, এবং অনেকেই হয়তো ভাবে যে কত কি ইনকাম হবে না হবে সেই জন্য হয়তো যাব না, বা পরিশ্রম বেশি সেই জন্য যাব না, তাদের জন্য তুমি কি বলতে পারো? তোমরা দুজনে, তুমি বলো আগে, তারপর তুমি বলো।
দেখো, এই লাইনে গুলো, এই লাইনে কাজের ছেলে পাওয়া খুবই চাপ হয়ে যায়, কারণ সবাই জানে পোস্টে ওঠা, কারেন্টের কাজ, বিপদের কাজ, কিছু হলেই লাইফ রিস্ক কথা, সে তো অবশ্যই লাইফ রিস্ক, বিশেষ করে এই বৃষ্টি বাদলের দিনে আরও বেশি রিস্ক থাকে।
হ্যাঁ। হ্যাঁ। এবং লাইফের রিস্কও থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কারণে অনেকে আসতে চায় না। তাও যে কজন আমরা কাজ করি ওই কজন নিয়েই চলছি আপাতত। নতুন কেউ ছেলে এখন এই লাইনে আসতে চায় না খুব একটা।
যা হয় চেনা পরিচিতর মধ্যে।
যা হয় চেনা পরিচিত হয় তবেই হয়, এইটুকু, এছাড়া কিছু কেউ আসতে চায় না।
চেনা পরিচিতের মধ্যে। আর ওই হয়তো বন্ধু বান্ধব কাউকে নিয়ে এসে আর কি কোনো সময় যদি খুব কাজে ফেসে যাওয়া হয় যে কাজটা আমার এই বুঝতে পারছি যে 11th hour হয়ে গেছে আর উঠবে না, তখন হয়তো আমাদের লাইনেরই কোনো বন্ধুকে ডেকে নিলাম একটুখানি আয়, তারা এসে হেল্প করে, হয়তো তারও লাগলে আমরাও গিয়ে হেল্প করি, এইরকম আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম। হুম।
কিন্তু নতুন করে এই লাইনে আর কোনো ছেলে ঢুকতে চাচ্ছে না, কারণ অগাধ পরিশ্রম এই লাইনে।
এই কারণে পরিশ্রমের থেকে আরো বড় কথা গিয়ে অনেকটা ভয় পায়।
প্রেশার থাকে কাজের, সেটা মেন্টাল প্রেশার হতে পারে, অন্যান্য তদারকি করা হতে পারে, সেই এক্সপিরিয়েন্সটা একটু বলুন।
একদম ঠিক কথা বলেছেন যে একটা প্রেশার থাকে।
হুম হুম
তো এটা 2 মাস না, এটা 4 মাসের প্রেশার।
আচ্ছা।
প্রথমে হয়তো মানে ওই আগ্নেয়গিরি যেরকম অল্প অল্প করে লাভা উদ্গীরণ করতে থাকে, তারপরে গিয়ে একদম পুরো ভয়ঙ্কর ভাবে সেটা বেরোয়।
হুম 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 হুম
তো আমাদের ক্ষেত্রেও তাই, প্রথম দিকে এই যে থিম নিয়ে, যে থিমটা কি হবে, তারপরে মানুষের চাহিদা,
হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের পরবর্তী প্রজন্ম আছে বা আমাদের আগেকার যে প্রজন্ম তারা সেটাকে অ্যাকসেপ্ট করবে কিনা, সেসবগুলো বাজেট সবকিছু নিয়ে একটা প্রেশার আছে।
হুম হুম হুম
তারপরে প্যান্ডেলটা কিরকম নামবে, আমাদের হীরকদা কিরকম নামাবে, ঠাকুরটা কিরকম হবে, তো সে প্রত্যেকটা জিনিসই প্রেশার।
হুম
মানে আমরা ওই 3 ইডিয়টস এর কথায় যে প্রেশার কুকারের মধ্যে আমরা রয়েছি, তো টাকা তোলাটা একটা ব্যাপার যেরকম।
হুম <laughs>
আমাদের যেটা খুব ভালো লাগে, আমাদের পল্লীবাসীও মানে এতে একমত।
হুম
অ্যাকচুয়াল আমাদের পুজোটা কিন্তু কোনো পলিটিক্যাল পুজো না, নেতাদের মন্ত্রীদের সামহাও পুজো থাকে। আমাদের পুজোটা সেই দিক থেকে দেখতে গেলে পুরো নন পলিটিক্যাল পুজো। পুরো বাজেটটা আমরা নিজেরা নিজেদের চ্যানেল দিয়ে, নিজেদের চেনা পরিচিতর মাধ্যম দিয়ে আমরা বের করি
এটাকে পরিষ্কারভাবে বলছি, কোনো রাজনীতি ছাপ নেই।
হুম হুম ওনারাও বললেন সেটা।
আমরা প্রত্যেকেই কি হয় স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, চাকরি করি বা ও ব্যবসা করে, যে যার ক্ষেত্রে।
হুম হ্যাঁ
কোনো রাজনীতি আমাদের কি কেন এই 65 ইয়ার্স যে পুজো, কোনো সময় রাজনীতি আমাদের পাড়ায় পুজোয় ঢোকেনি।
এবং পল্লীবাসী এতে প্রচুর সাপোর্ট করে। এবং আজকে আমরা এই জায়গাটায় যে এসছি, এটা পুরো পল্লীবাসীর।
হুম
সাহায্য করার চেষ্টা করছে, সাহায্য করে আজকে এই পুজোটা।
এবং স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে।
আমরা অফিস করে এসে রাতের ওই সময়টুকুনি আমরা পুরো প্যান্ডেল, এবং লাস্ট 2-3 মাস ধরে তো আমরা প্রায় রাত 12:30, 1টা, 1:30টায় বাড়ি ঢুকছি।
মনে হয় না যে এত পরিশ্রম হচ্ছে, এত পরিশ্রম হচ্ছে যে না পরের বছর থেকে, মানে একটা তো জীবিকার ব্যাপার রয়েছে, কিন্তু হয় না যে ধরো যেই পরিমাণে পরিশ্রম করছো সেই পরিমাণে হয়তো মানে ক্লান্তিটা তার থেকে এতটাই বেশি হচ্ছে, মাঝে মাঝে মনে হয় যে আর ভাল লাগছে না একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কথা এটা মনে হয়, কিন্তু আবার যখন কাজের সাথে পয়সা কড়িটা হাতে পাই তখন তো মনে হয় এটা দিয়ে তো পেট চলবে, তো করতে হবেই।
হ্যাঁ <chuckles> হ্যাঁ। আর ভালো লাগা কতটা আছে এই কাজে?
কাজে ভালো লাগে সত্যি কথা।
হ্যাঁ
আর এখন একটু বয়স হচ্ছে তো, মোটামুটি আমার 60 46 ওভার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। 46 ওভার হচ্ছে, আর তুমি বলছো বয়স হচ্ছে এটাকে।
হ্যাঁ, কিছু করার নেই। আমাদের লাইনে দেখো পোস্টে ওঠা, মই ওঠা, ছাদে ওঠা, এগুলো খুবই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বয়স হয়ে গেলে তো সেটা সবসময় আর শেষ বয়স অব্দি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আর কটা বছর যে করতে পারবো এটাই হলো মেন, আর কিছু না। পুজো আসার কাজের তো গ্যাপও পড়ে, ধরো পুজো টুজো কেটে গেল, জগদ্ধাত্রী পুজো তো খুবই চাপ থাকে গণেশ পুজো থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কি হয়, আমরা হাউস ওয়ারিং করি আর কি, ফ্ল্যাট লোকের বাড়ি, অনেক বাড়ি আছে যে আমাদের ছাড়া কাজই করায় না আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
বিশু তুই আসবি, দুদিন লেট হলেও তোকে দিয়েই করাবো।
তার মানে যেই সময়টা পুজোর কাজ থাকে না, বাকি তো কিছু করতে হবে সারা বছর, তখন ওই ওয়ারিং এর কাজগুলো হয়,
হ্যাঁ, তখন কনসিল ওয়ারিং আর কি, বিল্ডিং ওয়ারিং, কারোর ঘরে রিপেয়ারিং কাজ, এগুলো আমাদের করতে হয়, বা না করলে আমরাও চলবো কোথা থেকে।
চলতে হবে সেটাই।
হ্যাঁ, তখন এখন আমি নিজে একটা মানে কর্পোরেট মানে পার্সোনাল একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি।
চাকরি করো তো চাকরির পাশাপাশি যে এই দিকটা, প্যাশনের দিকটা, এটা ব্যালেন্স করতে অসুবিধা হয়?
হ্যাঁ, এটা আমার না, এটা করেই যেহেতু আমি কলেজটা চালিয়েছি সবকিছু করে, তো এখনো আমি এটাকে রেখে দিচ্ছি যে এটা একটা, যেহেতু আমি তো এক্সিবিশন করতে পারি না, তো এক্সিবিশন করলে কটা মানুষ আসবে?
হ্যাঁ হ্যাঁ। হুম
আমি প্রথমেই দাদাদের বলেছিলাম যে আমি একটা এক্সিবিশন করলে নিজের টাকা খরচা করবো, একাডেমি ফাইন্যান্স ভাড়া নেবো, কতজন আসবে, কিন্তু থিয়েটার করলে।
হুম হুম
কিন্তু এইটা যখন একটা টাকা পাচ্ছি, নিজের ক্রিয়েটিভিটি দিচ্ছি, এতজন মানুষ কাজ করছে, এতজন মানুষ একটা কিছু না হোক পুজোর সময় কিছু তো করে খাচ্ছে, কতজন মানুষ রয়েছে, তো আমার শিল্পকলাটা দিয়ে তো একটা কিছু তো হচ্ছে, কিছু তো হচ্ছে, সেটা মানুষের কাজে লাগছে, প্লাস বহু মানুষ সেটা দেখতে পাচ্ছে, তো এটার জন্যই আমি এই জয়টা আমি ধরে রেখেছি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হচ্ছে। হ্যাঁ। এবং ইনস্ট্যান্ট মানুষের রিয়াকশনটা দেখা যাচ্ছে যে আমার কাজটা কেমন হয়।
হ্যাঁ, হয়তো আমাকে হয়তো কেউ চিনবে না, আমি হয়তো ভিড়ে থাকবো, তেমন পাঁচটা মানুষ দেখে ভালো বলবে, এটা তো টাকা দিলেও পাওয়া যায় না, তো এইটা আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা প্রত্যেকেই চাকরি করি, আমাদের এখানে ম্যান পাওয়ার প্রচুর রয়েছে এবং তারা প্রত্যেকেই আমাদের সাথে কোঅপারেশন করছে।
হুম হুম হুম।
আর হ্যাঁ, তার মধ্যে 4-5 জনের উপর হয়তো একটু বেশিই থাকে, সেটা সব ক্ষেত্রে। তো সেটা আমরা সামহাও ম্যানেজ করছি, মানে কিভাবে ম্যানেজ করছি সেটা আমার মনে হচ্ছে বেশি ডিসক্লোজ না করাই ভালো।
হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, মা করিয়ে নিচ্ছে,
মা করিয়ে নিচ্ছে।
হ্যাঁ।
মানে এটা হচ্ছে ওই মাকে যেরকম আমরা ছোটবেলায় করিয়ে নিই, তেমনি আমরা এখন বড় হয়েছি, মা আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে।
হুম হুম হুম।